আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটা মজার ভিডিও শেয়ার করতে। আজকের ভিডিওটিতে ছিল কিন্তু খুব হেলদি খাবার, গাজর, আলু ও বিট ভাজা করেছিলাম সাদা তেল দিয়ে। বিটের মধ্যে কি ভিটামিন আছে আজকে তোমাদের সঙ্গে কিন্তু আমি সেটাই শেয়ার করব। আবার প্রথমত বিটে আছে প্রচুর পরিমাণে vitamin C, folate, potassium, iron ইত্যাদি। বিটের মধ্যে পানি ও আঁশের পরিমাণ যথেষ্ট বেশি হওয়ায় হজম ও শরীরের ওজন বৃদ্ধি করতে বিট কার্যকরী ভূমিকা পালন করে। বিটের মধ্যে রয়েছে নাইট্রেট নামক একটি উপাদান, যা শরীরের রক্ত সঞ্চালন ক্ষমতা স্বাভাবিক করতে সাহায্য করে। তোমরা যারা যারা বিট খেতে পছন্দ করো না বা যারা বিটের উপকারিতা জানো না, তাদের জন্য আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটা পুরোটা না টেনে দেখবে। আর ছিল এখানে গাজর। অনেকেই কিন্তু কাঁচা গাজর খেতে খুব ভালোবাসে বা গাজরের হালুয়া করে অনেকে খায়, কিন্তু এভাবে গাজর ভাজা করে নর্মালি খুব কম লোক খেয়ে থাকে। গাজরে কী কী ভিটামিন আছে সেটা অনেকেই জানে না। প্রতি একশো গ্রাম গাজরে রয়েছে তেত্রিশ শতাংশ ভিটামিন এ এবং নয় শতাংশ ভিটামিন সি এবং পাঁচ শতাংশ ভিটামিন বি সিক্স পাওয়া যায়। বিষয়গুলো হয়তো অনেকেই জানে না, এই জন্য তোমাদের সঙ্গে বিষয়গুলো আমি শেয়ার করলাম। যারা যারা গাজর খেতে পছন্দ করে না অবশ্যই খাবে, শরীরের জন্য খুবই উপকারী। আমি তো গরম ভাতের সঙ্গে গাজর বিট ভাজা খেতে খুবই ভালোবাসি। আজকের মতো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের সঙ্গে খুব ছোটো করে একটা ভিডিও শেয়ার করলাম। ভালো লাগলে একটি লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। খোদা হাফিজ।